নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মীনাক্ষী। আমার পরিবারে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। এখানে বেশ কিছুদিন ধরেই প্রস্তুতি চলছে, এখন মোটামুটি একটা স্ট্রাকচারে এনেছি বলে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমার ছেলের বয়স কিন্তু এখনও 2 বছর হয়নি, কিন্তু ভেবেছি এবছর সরস্বতী পুজোতেই ওর হাতে খড়িটা দিয়ে নেব, তাই জন্যই এই সব সরঞ্জাম নিয়ে বসেছি। আর এই জিনিসগুলো নিজে হাতে তৈরি করার একটা আলাদা মজা আছে। দেখো, একটু একটু করে ক্লে দিয়ে এগুলো বানিয়েছি। আর স্লেটটা তো কিনে এনেছিলাম, তারপরে পুরো প্ল্যানটা একটু এক্সিকিউট করতে সময় লেগে গেল, তো এইভাবে ক্লে দিয়ে ছোট ছোট বানিয়ে রঙও করে নিয়েছি। আর এই যে হচ্ছে সেই স্লেট, যাতে উজানের হাতে খড়ি হবে। উজানের ভালো নাম কৃতিক, তো সেই জন্য এখানে কৃতিকটাই লিখলাম। আর এই যে উল্টো দিকটা না ভাবছি প্লেনই রাখবো, একটু ছোটোখাটো ডিজাইন করবো, তাই উল্টো দিকটায় রং করেছি। আর এই দিকটায় এই সবগুলোকে অ্যারেঞ্জ করব। তো পুরোটা করে ফাইনাল লুকটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে ছোট ছোট ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো জিনিসগুলো কীরকম লাগছে দেখতে। যারা নতুন মা হয়েছো, আগামী দিনে তোমাদের ছানাপোনাগুলোও যখন হাতে খড়ি দেবে, আমি জানি সেই দিনটা তোমরাও স্পেশাল করে রাখতে চাও আমারই মতন। তাই জন্য ভাবলাম যে এই আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। কেমন হয়েছে উজান? দারুণ। একটু দেখিয়ে দাও কেমন করে। আরে দেখাও, একটু ভালো করে দেখাও। আমার উজান যখন দুপুরবেলা ঘুমিয়ে পড়ে, তারপরে একটু একটু করে আমি এগুলো করার চেষ্টা করি, কারণ ও জেগে থাকলে তো একটুও করতে দেবে না। তো এই যে দেখো, উল্টো দিকটা এইরকম একটা ছোটোখাটো ডিজাইন করে নিয়েছি। আর পাঞ্জাবিটা এক রঙের হলুদ কিনেছিলাম, তারপর ভাবলাম তার মধ্যেও একটু ডিজাইন করেই দিই, একটু ছোটোখাটো যেটুকু আর কি না করলেই নয়, আর খুব বেশি এটাকে জ্যাবড়া করতে চাইনি, তো এই রকমভাবে এটাকে রেডি করেছি। দেখো তো কীরকম লাগছে। এটা কিন্তু ফেব্রিক দিয়ে করা, মেরুন ফেব্রিক ইউজ করেছি, আর তার সঙ্গে একটুখানি লাল আর সাদা, আর সঙ্গে ওর নামটাও লিখে নিয়েছি।
কি করছি এখন আমরা?
আমরা এখন ঠাকুর সাজাচ্ছি।
আর উজান কি করছিস?
উজানও তো আমাদের হেল্প করছে।
তুই কি করছিস?
উজান কি করছিস বল?
হেল্প।
উজান হেল্প করছে আমাদের।
উজান কি করছো বলো?
হেল্প।
ও হেলথ, আচ্ছা।
তো এখন মোটামুটি তো যতটুকু করার ছিল, মানে যতটুকু রাতে করা যাবে সেটা তো করে রাখলাম। এবার বাকি যা কিছু সব সকালবেলা হবে, কারণ এর বেশি আর এখন করা যাবে না। মোছামুছি আছে, তারপর ফল টল আনা টানা, সেগুলো সবই সকালে হবে। আর সকালে যেহেতু তাড়াতাড়ি, তাই যতটা পারলাম একটুখানি এগিয়ে রাখার চেষ্টা করলাম। তো এবার বাকি সব কিছু সকালবেলা তোমাদেরকে দেখাবো, তার আগে মোটামুটি একটু গুছিয়ে নিয়েই দেখাবো। তো চলো এখনের জন্য টাটা, কারণ এখন রাতে যদি তাড়াতাড়ি না ঘুমাই সকালবেলা উঠতে পারবো না। চলো চলো,
এই মিথ্যি মিথ্যি করে হাসি হাসছে।
চলো।
ujaan কেমন সাজানো হয়েছে?
দারুণ।
দারুণ।
এইদিকে। বাহ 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 বাহ, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে,
কিছু দিয়ে আয়।
পুষ্পং এক
এই
নম করো, নম করো। আমি করেছি, আমি করি, দেখো এরকম করে, এরকম করে।
ওই এই কোণার দিকে আছে। ওইদিকে ওইদিকে তাকা।
বাজা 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 বাজা
বাজা বাজা বাবা।
হ্যাঁ বাহ,
ধরো ধরো।
দুমে দাও, দুমে দাও, দুমে দাও। বাহ বাহ, সুন্দর সুন্দর।
বাবা।
ওম মনস্বতী রূপায় নমঃ।
এই হাত ছাড়াও, হাত ছাড়াও, তুমি বাজা বাজা।
জ্যোতিষা ওই নমঃ। টিকা ওই নমঃ গন্ধ পুষ্পে ওম
এই আমার
আসো।
দেখো টাইম হয়ে গেছে আমাদের।
আমাদের টাইমে আসো। ভাইপোকে নিয়ে বস।
হ্যাঁ হ্যাঁ চলো। এই কোন এখানটায় বল।
আহা হা করে বলবি ujaan। তুমি দেখো,
আসছে।
আচ্ছা,
বাহ সুন্দর সুন্দর।
এই যে এটা কি লিখলাম? ধরো ধরো ধরো, এই যে এই যে এই যে,
টুনাই রে টুনাই।
এই, এই এই ক,
ও হিন্দিতে,
না না বলছি, এই খ, এই দেখো কি লিখি।
এটা হিন্দিতে লিখলেন।
না না না, বলছি আমি পরে, এটাকে বলে দেবনাগরী।
ও আচ্ছা, ওই ইয়ে
এই এই গ,
লেখো বাবাই, লেখো লেখো।
গ
এই
ঠিক হচ্ছে তো?
আমার তো
না না,
ঘ, আবার অ লেখো, এই যে
দাঁড়া আমি লিখে দিও।
ওইভাবে হবে না, দেবনাগরী।
ও
ও
মানে হিন্দি, ও হ্যাঁ,
হ্যাঁ, ডি হচ্ছে, ডি হচ্ছে।
আ,
হবে এরকমই। হ্যাঁ, ওই জন্য দেখো।
এই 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 আ,
এই বাবুল, তুই ধর তো এটা পাশ দিয়ে নিয়ে নে।
হ্যাঁ, হর্ষই
এই হ্রস্বই।
ওপাশে দাও, মুখটা মুছ,
হ্যাঁ, বাংলায় তো লিখবো, এই দেবনাগরী আগে।
সংস্কৃত
হ্যাঁ, সংস্কৃতের মূল লেখা এইটা লাগে।
হলো দীর্ঘই।
এবার মূল এইটাই লেখে, স্টার্ট হয়।
আচ্ছা,
এবার এই বাংলায় লেখো অ,
অ
হচ্ছে।
এই আ
এই এই
হর্ষই, হ্যাঁ যা সুন্দর।
দীর্ঘ। এবার ইংরেজি পড়বে, ইংরেজিতে লেখো।
হ্যাঁ,
উল্টো দিকে লিখে দাও।
হ্যাঁ,
ধরো ধরো
হ্যাঁ,
এই দেখো,
ধরো ধরো, এ
এ দাদা ধরছে, দাদা ধরছে।
এ
বি
তুই এদিক দিয়ে
ঠিক আছে, তো নিচ্ছে
সি
এপাশে।
তোমরা সুন্দর ধরেছ।
ডি
এবার ইংরেজিতে এক দুই লেখো, বাংলায় আগে,
ওয়া, আর বাংলা 1 2 3 4
সবই জানতে হবে। হ্যাঁ, আবার ইংরেজিতে 1 2
নিচ্ছে দেখ।
3 4।
3, এই রাখো, এই দাও দাও, দিয়ে দাও। আবার নম বলো।
দাও দাও, বল।
এ
নম করো উজান, নম করো।
বাহ, নম করো, এবার নম করো ঠাকুরকে, নমন।
এই আর আবার একটু বাংলা ভাষা কেন, ভারতবর্ষের
হ্যাঁ,
এইখান দিয়ে দেখো বাবা।
সমস্ত ভাষা মূল উৎপত্তি এইটা থেকে। এবং swaraswatipujo র সময় মূল এই উৎপত্তি ভাষা শুরু করলাম। এবার তো আমাদের মাতৃভাষা বাংলা বা এখন ইংরাজি, সুতরাং মূল যে এই যে বইটইগুলো লেখা আছে আমাদের এই ভাষায়, সব এইটাতে লেখা আছে।
হিন্দি হচ্ছে
কিন্তু এইটা তুমি আছো দেবনাগরী ভাষা ঠিকই, কিন্তু এইগুলোই হিন্দি।
নম করো, নম করো ঠাকুরকে, নম নম করো করো করো।
দাঁড়াও নম করো, দু হাতে বলো। এই যে আমি নিচ্ছি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
এই তো ফুল ফুল, বাহ বাহ। ঠাকুর আমার বিদ্যা দাও, বুদ্ধি দাও।
আর একটু
ঠাকুর নম করো, নম করো ঠাকুরের পায়ে, নম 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 করো। আমি করছি যে নম নম করো, হ্যাঁ নম।
ওই সরস্বতী নমঃ।
ঠান্ডা আছে না?
ওম লেখনী ভো নমঃ, লেখনী ভো নমঃ, লেখনী ভো নমঃ। এত গন্ধ পুষ্পে ওম লেখনী ভো নমঃ। ওর নামটা কি যেন?
কৃতিক।
কৃতিক নাগ, হ্যাঁ নাগ,
কৃতিক নাথ সৌপায়ন গোত্র।
নাগ।
হ্যাঁ নম নম।
বিষ্ণু বিষ্ণুরম তৎসত মধ্য মাঘে মাসি মকর রাশিস্থ ভাস করে শুক্লে পক্ষে পঞ্চমীতৌ কৃতিক নাথ বিদ্যালাভ কামনায়া এ ওং
মা সরস্বতী
নাগ নাগ নাগ।
লেখনীভ্যো কৃতিক নাথ
নাগ,
জি জি।
নাথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
NAG।
ওম সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ।
নম নম মা সরস্বতী মা।
বাহ, এবার সবাই অঞ্জলি দাও।
অঞ্জলি দেবো, অঞ্জলি দেবো, অঞ্জলি।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
কৃষ্ণ নম বিষ্ণু নম বিষ্ণু নম।
অপবিত্র পবিত্র বা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
অপবিত্র এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম।
দিয়ে দাও দাদু, দাও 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 দাদু।
তাকে নম করো, নম করো, নম করো, সত্যই নম।
আবার দাও, আবার।
বাহ বাহ বাহ।
শুধু ফুল নিয়ে এসো, পুষ্পাঞ্জলি বলো। এই নাও। এই যে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হ্যাঁ, বিদ্যা দাও, বিদ্যা দাও। হ্যাঁ, ওই পঞ্চপ্রদীপটা
বিদ্যা দাও।
লিপস্টিকের দাগ।
নামটা বলো।
এই দেখে দেখে এদিকে দেখো, লিপস্টিকের দাগ, লিপস্টিকের দাগ। এই
এখন বলতে হবে না,
আমি লিখে দিয়ে দেবো টাইম।
5 বছর হোক তারপরে এগুলো।
আচ্ছা।
দিয়ে দাও ঠাকুরের পায়ে দিয়ে দাও, ফুল দিয়ে দাও।
ওষুধ কি
হ্যাঁ, গুড গুড গুড।
বৃষ্টি বলছি।
ভাই
এই ujaan তাকাও একটু।
ঠাকুরের সামনে দাঁড়া, এদিকে দাঁড়া।
বাবা
হ্যাঁ কৃতিক, ও কৃতিক বাবু,
পরে এইসব চিন্তা ভাবনা।
বাবা,
কোনটা নেবে না?
এটা এক সন্দেশ, কোনটা নেবে তুমি?
কোনটা খাবে তুমি?
এইটা কোনটা
কোনটা নাও নাও নাও,
নাও নাও।
ওইটা বড়।
বাতাসা খাবে কি? বাতাসা।
মুখে দাও, খা, মুখে দাও, মুখে দাও।
দেখি দেখি। এখানে বসবে না? ওইখানে ওইখানে সিঁড়িতে বসো ঠিক করে। তো দেখতে দেখতে তো সেই দিনটা চলেই এলো। এতদিন ধরে একটা প্রস্তুতি চলছিল ওর hatekhori নিয়ে, সুন্দরভাবে সুষ্ঠুভাবে দেখতেই পেলে hatekhori হয়ে গেল। আমার বাবা ওর hatekhori দিয়েছে, মানে উজানের দাদাই, সঙ্গে তো ঠাকুরমশাই অবশ্যই ছিলেন। তো খুব ভালো লাগলো। এই যে হেড কুক রান্নাতে ব্যস্ত, ঠিক আছে, তার অর্ধেক কি 90% হয়ে গেছে। এখানে এই যে খিচুড়ি হয়ে গেছে, হয়ে গেছে মানে এটা কি, হ্যাঁ সোমবার দেওয়া বাকি আছে। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, চাটনি হয়ে গেছে। তো এই এখন এরকম একটা পর্যায়ে রয়েছে, ঘড়িতে প্রায় 12:30 মতন বাজে। তোমাদের সামনে তো আমি এসে কথা বলতেই পারিনি কারণ আমারই দোষ, আমার উঠতে দেরি হয়েছিল। আর তারপরে উজানকে রেডি করার থাকে, যেটা হয় আর কি, ও তো উঠেই তো বাচ্চা তো সঙ্গে সঙ্গে রেডি হতে চায় না। তো যাই হোক, ওকে রেডি টেডি করেছিলাম। আর তারপরে hatekhoriটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো এখন আমি এরকম অবস্থায় আছি, একটু যাবো, কয়েকটা ছবি টবি তুলবো, এরকমই ইচ্ছে আছে। জানি না ujaan কতটা সাথ দেবে, কারণ অলরেডি ও ঘুমিয়ে পড়েছে, ওর যেহেতু তাড়াতাড়ি উঠেছে আজকে। আর তোমরা বলো swaraswatipujoটা তোমরা কেমনভাবে কাটাচ্ছ? অনেকেরই এবার তো রবিবার দিন মানে 2 তারিখ পুজো হয়ে গেছে, আর আমরা 3 তারিখই করেছিলাম, কারণ যেহেতু সকালবেলাটা পেয়েছে আর সোমেরও ছুটি থাকবে, না হলে ওকে আবার আলাদা করে ছুটি নিতে হতো সানডেটা। তো সেই জন্য আমরা ভাবলাম যে যেহেতু সকালবেলাটা আছে, আর বলছিল যে ওই কী সব পঞ্জিকা টঞ্জিকা দেখে যে এই সোমবারটা ভালো, তো সেই জন্য সোমবারটাই রাখা হয়েছিল। যদিও বা সকালবেলা একটু তাড়াহুড়া লেগেছিলো বটে, কিন্তু ঠিক আছে, সবাই মিলেছিলাম তো ম্যানেজ হয়ে গেছে। আর তোমাদের swaraswatipujo কেমন কাটালে, কি কি করছো, কি কি প্ল্যান, সবটা কিন্তু আমার সাথে শেয়ার করো। কে কোথায় ঘুরতে গেলে সেটাও জানিও। আগে তো মানে স্কুল লাইফে স্কুলে যেতাম, তারপরে যখন ইউনিভার্সিটি কলেজ লাইফ সেই সময়ও টুকটাক টুকটাক বেরোতাম বন্ধুরা মিলে সবাই মিলে। যদিও বা বিকেলের মধ্যে বাড়ি চলে আসতাম, মানে দুপুর বিকেলের মধ্যে, কিন্তু বেরোতাম। হ্যাঁ, এখন তো আর সেসব পার্ট নেই। <laughs> তো যাই হোক, এখন বাড়িতেই। তোমরা কে কী করছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কার কার এটা ভালো লাগে? মায়ের ভালো লাগে?
ভীষণ ভীষণ। swaraswatipujo হয়ে গেলে এটা খাবো বলে বসে থাকি, কবে ফুলটা হবে।
হ্যাঁ, একদমই তাই।
এখনো পর্যন্ত সরস্বতী পুজোর আগে আমরা কেউ কুল খাই না,
না খাইনি, কোনোবারই খাই না, এবছরও খাইনি।
কোনোবারই খাই না।
আর এই যে টোপা কুল, এটার জন্য আমি মানে ওয়েট করে থাকি আর কি। তো এবার বাবা নিয়ে এসছে পর থেকেই, কালকে নিয়ে এসছে, তখন থেকেই আমি ভাবছি কখন খাবো কখন খাবো। তো এই সব কাজের মধ্যে আর হয়ে উঠছিল না। এখন মনে হলো এখন তো খেয়েই ফেলি। তো এই যে তোমাদের সঙ্গেই আমি প্রথম কুলটা খাচ্ছি এবছরের। অনেক সময় না আবার এর মধ্যে পোকাও থাকে জানো তো, ওটা আবার দেখে খেতে হয়। ujaan ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে চটপট চলে এসেছি একটু ছাদে, কারণ এই দিনটা ভীষণই স্পেশাল, আরও একটু মেমোরেবল করে রাখবো, তাই জন্য কিছু ছবি তুলবো ভেবেছি, একটু ভিডিও করব, সেই জন্যেই ছাদে এলাম। দেখি,
দাও মাম্মাকে দাও, তুলেই নাও।
Thank you.
মাম্মা চুলে লাগিয়ে দিবি?
দেবে?
একটু হাসো দেখি, একটু ইসমাইল, সবাই একটু হেসে দেখাও তো মাম্মাম। পাপা একটু হেসে দেখাও। এই এটা এইদিকে তাকা। এই ujaan, কৃতিক,
হ্যাঁ পুকু আসো। আচ্ছা, আমার ছেলে আমার মাথায় ফুল লাগিয়ে দিয়েছে। আহা হা হা হা, এই হয়ে গেল। আচ্ছা, ভাল লাগছে বাবাই।
এই লজ্জা পেয়েছে কে রে?
এখানে আছে এই যে খিচুড়ি, গন্ধটা তো তোমাদেরকে শোকাতে পারছি না, কিন্তু ফাটাফাটি গন্ধ বেরিয়েছে।
দেখি শোনা দেখি।
এখানে আছে বাঁধাকপির তরকারি, আরও তোলা আছে, আর এই হচ্ছে চাটনি।
হেভি হয়েছে গো আলুটা।
তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর তারপরে একটু রেস্ট নেব, তারপর বিকেলে আবার দেখা হচ্ছে। দারুণ। কি করবো? আচ্ছা, তোমার ভালো লাগছে তো? আচ্ছা, আর তুমি আজকে সকালবেলা কি লিখেছো গো? অ লিখেছো, আচ্ছা। হ্যাঁ, এখন আমরা বেরোচ্ছি, এখন যাচ্ছি ওই পাড়ার ঠাকুরটা দেখবো, আর তারপরে দেখি আর দু একটা যদি ঠাকুর দেখি তো দেখে চলে আসবো। একটুখানি ঘুরে তারপর চলে এসেছি। এখন মা, আমি, উজান আর সোম চারজনে মিলে যাচ্ছে এই পাড়ার, এই তো সামনেই ওখানটায় যেখানে দুর্গাপুজো হয় ওখানেরই ঠাকুর দেখতে। চলো তোমাদেরও দেখাবো। এই ঠিক আছে। উজান এখন এই মাঠটা এত চিনে গেছে, ও মাঝে মাঝেই আসে, বড়রা ফুটবল খেললে ওকে একটু নেয়, খেলে টেলে, তো খুব ভালো করে চিনে গেছে বলে দেখো এখন বলছে খেলবে। তো যাই হোক, আশপাশে একটু ঠাকুর ঠাকুর দেখে এবার বাড়ি চলে যাব। খুব একটা ঘোরার ইচ্ছে নেই, ঠান্ডাও পড়েছে। তাহলে আজকে উজানের হাতে খড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। বাই।